বিকালে যদি এরকম গরম গরম আলুর পরোটা পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো বিকালের একটি নাস্তা নিয়ে। আর বিকেলবেলা বাচ্চারা তো সবসময় বায়না করেই থাকে যে মা এটা দাও বা কিছু একটা খেতে নিজেরা কিন্তু ইচ্ছা করে। তো তার জন্যই আজকে ভাবলাম একটু বিকালে একটু ভিন্ন রকম নাস্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি দেখাবো আলুর পরোটা। তার জন্য এখানে আমি আলু সিদ্ধ দিয়েছি, দেখতে পাচ্ছ অনেকগুলো আলু আমি এখানে সিদ্ধ দিয়েছি। তোমরা চাইলে যে যার ইচ্ছা মতো যতটুকু বানাবে সেই পরিমাণ অনুযায়ী আলু দিতে পারো। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার যেই কাইটা করবো সেই কাইটা করে ফেলছি। আমি এখানে আটা নিয়েছি, কারণ আটা সবার ঘরেই অ্যাভেলেবল থাকে, ময়দাটা সবার ঘরে অ্যাভেলেবল থাকে না। সো সেই জন্য আটাটা ইউজ করাই আমার মনে হয় বেটার। আটা নিয়েছি আর নিয়েছি স্বাদ মতো লবণ। আমি এখানে দুই কাপ মতো আটা ইউজ করেছি, তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই নিবে। আটা এবং লবণ দেওয়ার পরে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। যখন আমি কাইটা করা শেষ হয়ে যাবে তখনও আবার একটু তেল দেবো, এই জন্য আমি একটু সামান্য পরিমাণেই তেল এখন ইউজ করব। তো তেল দেওয়ার পরে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি পানি। পানি আমি অল্প অল্প করে ইউজ করব। প্রথমে পুরো পানিটা দিয়ে আটাটা কাই করব না, এতে করে আটা হয়তো বেশি নরম হয়ে যেতে পারে, আবার খুব বেশি শক্ত হয়ে যেতে পারে। এই জন্য আমি অল্প অল্প করে পানি নিয়ে তারপর আটাটাকে কাই করে নেব। তো দেখতেই পাচ্ছ আমার আটাটা কিন্তু অলরেডি কাই করা প্রায় হয়ে গিয়েছে, একদম মধে গিয়েছে খুব সুন্দরভাবে। এবার এর মধ্যে আমি আবারও একটু সামান্য অয়েল ব্রাশ করে নেব। আমি হাত দিয়ে অয়েলটা ব্রাশ করে নিচ্ছি, তোমরা চাইলে যে ব্রাশগুলো থাকে সেগুলো দিয়েও অয়েলটা ব্রাশ করে নিতে পারো। যখন তেলটা মাখানো হয়ে যাবে তখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অবশ্যই আধা ঘন্টার জন্য আমি ঢেকে রাখবো, তোমরা চাইলে এক ঘন্টা বা বিশ মিনিটের জন্য ঢেকে রাখতে পারো। অবশ্যই কিন্তু এটা ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু পরোটাটা খুব বেশি ভালো লাগবে না আর ফুলবেও না। এদিকে আমার আলুগুলো আমি ছিলে নিচ্ছি, ওটা ঢাকনা দিয়ে ঢাকা আছে। আলুগুলো ছিলে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো আমরা অনেকেই শুকনো মরিচ দিয়ে খেয়ে থাকি, তো কাঁচামরিচ দিয়ে একটু অন্যরকম পদ্ধতিতে আমি একটু বানাবো। কাঁচামরিচগুলো আমি প্রথমেই ভেজে নেব। তো তার জন্য এখানে আমি নিয়েছি সরিষার তেল। তোমরা চাইলে সয়াবিন তেলও ভেজে নিতে পারো, তবে সয়াবিন তেলে ভাজলে একটু গন্ধ করতে পারে। এছাড়া ঘি দিয়েও ভেজে নিতে পারো, এটা যার যার রুচি অনুযায়ী। তো আমি সরিষার তেল দিয়েই প্রথমে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবো। যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। তো দেখো অলরেডি কিন্তু কালার চেঞ্জ হয়ে এসেছে। যখন কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি আলুগুলো দিয়ে দিব। আলু দেওয়ার পরে চামচের সাহায্যে আমি আলুগুলো হালকা করে একটু ম্যাশ করে নিব। যতটুকু আমার সম্ভব চামচ দিয়ে ততটুকুই আমি ভেঙে নেব, এতে করে আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো আলুগুলো দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমার এরকম ভাজতে হবে যতক্ষণ না লাল লাল হচ্ছে। দেখতে পাচ্ছ আমি আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিলাম। চামচ দিয়ে কিন্তু সবটা ম্যাশ করা যায় না, এটা আমরা সবাই জানি। যতটুকু আর কি সম্ভব ততটুকু নিলে পুরোটা ভাজা ভাজা হয়, খেতেও কিন্তু একটু ভালো লাগে।
এবার এর মধ্যে আমি ঠিক নামানোর কিছুক্ষণ আগ দিয়ে লবণ দিয়ে দিব। তোমরা চাইলে আগেও দিতে পারো, ম্যাশ করে রাখতে, তবে আমার মনে হয় ম্যাশ করার পর লবণটা দিলে বেশ ভালো হয়। এবার নামানোর কিছুক্ষণ আগ দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণ দিয়ে আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিব। বেশ, এটা আবার ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে নেব। এদিকে আধা ঘন্টা পরে আমার যে কাইটা আমি রেখেছিলাম সেটা দেখো ভীষণ সফট এবং অনেকটা নরমও ছিল। এবার আলুগুলোকে খুব ভালো করে আমি ম্যাশ করে নেবো যেন একটুও দানা না থাকে। হাতে যখন চটকাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো আমার কাছে তো আলু ভর্তা মাখানোর জন্য একটা মেশিন আছে, তো চট করে নিয়ে আসি। নিয়ে এসে খুব ভালো করে এটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এটা দিয়ে ম্যাশ করলে কী হয়, একটু দানা দানা ভাবটা থাকে না। দেখো আমার কিন্তু ম্যাশ করা কমপ্লিট হয়ে গেছে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি, একটুও কিন্তু দানা দানা ভাবটা নেই। আলু ভর্তাটা পুরোটাই রেডি। এবার যেই আটাটা রেখেছিলাম আমি সেই আটাগুলোকে গোল গোল করে নিয়েছি, যে কটা আমি বানাবো সে কটা সাইজ করে নিয়েছি। তোমরাও এরকম কয়জনের জন্য বানাবে সেটা নিজেদের রুচি অনুযায়ী। দেখে আলু ভর্তাগুলোকেও আমি বেশ গোল গোল করে নিয়েছি, যে কটা কাই করেছি সেই কটা আলু ভর্তার কাইও দিয়েছি, যেহেতু পুর হবে ভিতরে আলুর পরোটার জন্য। এবার আমি পুরটা করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি হাত দিয়ে প্রথমে গোল করে নিচ্ছি। গোল করার পরে এর মধ্যে যে আলুর পুরটা আমি রেখেছিলাম সেটা ভেতরে দিয়ে দিচ্ছি। ভেতরে দিয়ে এভাবে সবগুলোতেই আমি করে নেব, গোল গোল করে রেখে দেবো। এবার কিছুক্ষণ যতক্ষণ আর কি অন্যগুলো হয়ে যাচ্ছে ততক্ষণ। এবার এভাবে আমি দুটো দেখাই দিলাম তোমাদেরকে। দেখো আমার কিন্তু সবগুলোই এভাবে করে কাই ভরা শেষ। তো তোমরা চাইলে যখন কাইটা করবে তখন কিন্তু গরম পানিতে কাই করতে পারো, এতে করে কাইটা কিন্তু লেগে যাবে না। ঠান্ডা পানিতে করলে একটা একটার সাথে লেগে যায়। এবার রুটিগুলোকে বেলে নিচ্ছি আমি যে কাইগুলো করেছিলাম। এদিকে তাওয়া অলরেডি গরম হয়ে এসেছে। আগে আমি খুব ভালো করে রুটিটা ছেঁকে নেব, তারপরে তেল দিব, যেহেতু পরোটা হবে। আগে যদি ভালো করে ছেঁকে না নিই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর তোমরা চাইলে তেল দিয়ে রুটিটাকে একটু বেলে নিতে পারো। আমি আটা দিয়েই বেলেছিলাম। আটা দিয়ে বেলার পরে একটু ভালো করে একটু ঝেড়ে তারপরে কাই তাওয়াতে দিবে, নাহলে কিন্তু যে আটাগুলো থাকে সেগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো আমি একটু ঝেড়ে ঝেড়ে ভালো করে দিয়েছিলাম। দেখো আমার রুটিটা কিন্তু খুব ভালো করে ছাঁকা হয়ে যাচ্ছে। দুই পাশে কিন্তু খুব ভালো করে ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। যখন দুই পাশে হয়ে যাবে তখন আমি সাইড দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর দেখো কীভাবে ফুলে উঠছে আমার পরোটাটা। আসলে কিন্তু দেখতে ভালো লাগছে, সামনাসামনি আরও বেশি ভালো লাগছিলো। কালারটা হয়তো ক্যামেরার জন্য ঠিকঠাক আসেনি, অলরেডি কিন্তু লাল লাল হয়ে গেছে। দেখলেই কিন্তু জিভের জল চলে আসছে, তাই না? অবশ্যই বাচ্চারা দেখলে তো আরও বলবে যে দাও ওই জিনিসটা, কারণ এক একদিন এক একটা জিনিস করে দিলে কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তৈরি হয়ে গেল আজকে আলুর পরোটা। কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করে দেখবে।